খুবই খারাপ অবস্থা, এটা রাস্তার অবস্থা খুবই খারাপ।
আইতে পারি না, আওয়া লাগে ওই অনেক দূর ঘুরিয়া, পাঁচটার জায়গা লাগলা বিশটায় এই রাস্তা।
আমি মাছ কিনতে আসছি, পন্স পরে আসছি, লুঙ্গি পরে আসছি, রেডি হয়ে আসছি যে কাদায় মাখবে, গিয়ে গোসল করতে হবে।
আমাদের তো ওই গাড়ি লই যায়, গাড়ি এরকম লোড গাড়ি পাল্লি খেয়ে চালাইতে পারি না, দেয় না খাদ দাও উঁচু ঠালা।
কারণ স্যার গাড়ি নিয়ে যাইতে পারি না, কালকে আমার হ্যাঙ্গার ভাঙছে স্যার।
গাড়ি চালাইতে একে তো কষ্ট হয়, আবার গাড়ির বেয়ারিং লাগে, এটা লাগে ওটা লাগে।
খারাপ মানে গাড়ি তো অ্যাক্সিডেন্ট হয় বেশি গাড়ি চালাইতে গেলে, রোড এত খারাপের খারাপ।
এই রাস্তায় একবার যে ঢোকে দ্বিতীয়বার সে ঢুকতে চায় না, এই কারণে আমাদের রাস্তায় প্রায় অর্ধেক কাস্টমার কমে গেছে।
রাস্তার কারণে কাস্টমার কম, কোনো গাড়ি ঘোড়াও একটা আসছে না, ওই ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যায়, এদিক দিয়ে।
কারণে গাড়ি আমাদের গাড়ি আনতে অনেক সমস্যা হয়, গাড়ি এইখানে ঢোকে না, তারপরে মালামাল আমরা ডেলিভারি দিতে পারি না, আমাদের অনেক কষ্ট হয়।
আমরা শেষ, আমাদের এখানে কোনো কাস্টমারও ঢোকে না, আমরা ব্যবসা বাণিজ্য আমাদের সব শেষ।
এই বিষয়টি অবগত আছি, তার প্রেক্ষিতে আমরা সাময়িকভাবে মেরামত কাজটি শুরু করেছি যাতে জনগণের দুর্ভোগ লাঘব হয়। পরবর্তীতে আমরা এস্টিমেট পাঠাবো, অতি দ্রুত এস্টিমেট পাঠানোর ব্যবস্থা করতেছি যাতে করে আমরা দীর্ঘস্থায়ী একটি মেরামত কাজ করতে পারি।
মুরব্বী।
মুরব্বী।
এই কি রাস্তা নিয়ে রিপোর্ট করতেছে?